বিয়ে বাড়ি থেকে ফেরার পথে পূর্বস্থলী বিশ্বরমার কাছে ভ*য়া*ব*হ পথ দুর্ঘটনায় মৃত ২, আহত ৮। মৃত দুজন হলেন কৃষ্ণা দে এবং অনন্যা মজুমদার। বাকি ৮ জন আহতরা এই কালনা মহকুমা হসপিটালে চিকিৎসাধীন। আহতরা হলেন কল্লোল দে, অনির্বাণ বসু, অনিন্দিতা বসু, বিশ্বজিৎ বসু, রিয়া সেন, মৈত্রী বসু, ঋদ্ধিস দে এবং কৌশানী দে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল দাইহাটের একটি বিয়ে বাড়িতে গিয়েছিল তারা, সেখানেই নবদ্বীপের উদ্দেশ্যে ফিরছিলেন। এমন সময় একটি স্করপিও গাড়ির সামনে কুকুর চলে আসায় টায়ার ফেটে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর থেকে ছিটকে মাঠের উপর পড়ে যায় গাড়িটি। এরপরই পূর্বস্থলী হসপিটালে তাদের নিয়ে যাওয়া হলে অনন্যা মজুমদারকে সেখানে মৃত ঘোষণা করা হয়। অপর এক মহিলা কৃষ্ণা দেকে নবদ্বীপ প্রতাপনগর হসপিটালে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। বাকি আহতরা কালনা মহকুমা হসপিটালে চিকিৎসাধীন। এদিন বুধবার কালনা হসপিটালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আহত কল্লোল দে তিনি জানান, মাসির ছেলের বিয়ে থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। ঘটনায় তার মা এবং তার বড় মামার ছেলের বউ মারা যায়। বাকিরা আহত হয়ে কালনা হসপিটালে চিকিৎসাধীন।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
খবর পেলেন আপনারা?
ওনারা নিজের বোনের বিয়ে, বোনের ছেলের বিয়েতে গিয়েছিলেন। সেই বিয়ে খেয়ে ফেরার পথে গাড়ির গতি একটু বেশি থাকার কারণে এসটিকেকে রোড ধরে আসছিলেন। বিশ্বরমা স্কুলের পার হওয়ার পর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি চষা জমিতে পড়ে যায় এবং তার ফলে গুরুতরভাবে আহত হন অনেকে এবং দুজন ওখানেই স্পট ডেড হয়ে যায়। যার ফলে আমরা কিছুক্ষণ পরে জানতে পারি। জানতে পারার পরে আরও যারা আহত আছেন তাদেরকে নিয়ে আত্মীয় পরিজনরা কালনা মহকুমা হসপিটালে এবং অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে তারা এখানে এসে পৌঁছাতে পারেননি। আমরা প্রতিবেশী হিসাবে বন্ধুবান্ধবরাই এখানে এসেছি। এসে খুব দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক ঘটনায় এই ঘটার জন্য আমরাও খুব মর্মাহত।
যারা মারা গেছেন তারা কি একই পরিবারের?
তারা একই পরিবারেরই বলা যায়। ভাই এবং ভাইপো, বৌমা মারা গেছেন, আর কৃষ্ণাদি হচ্ছেন ওনাদেরই একই পরিবারেরই বলা যায়। তো খুব মর্মান্তিক ঘটনা। এই ঘটনায় আমরাও মর্মাহত। এবং কৃষ্ণাদি একজন সমাজসেবিকার মতো ছিলেন। উনি নার্সের চাকরি করতেন এবং আমরা বিভিন্ন সময় হসপিটালে বিভিন্ন অসহায় রুগীদের নিয়ে গেলে উনি প্রচুর আমাদেরকে, বিভিন্ন মানুষকে খুব ভালো পরিষেবা দিতেন। একজন সমাজ সেবিকার মতো উনি ছিলেন।
যারা আহত হয়েছে বা মারা গেছে, বাড়ি কোথায় তাদের?
বাড়ি নবদ্বীপ, প্রত্যেকেরই বাড়ি নবদ্বীপ।
আর অন্য কোথাও আছে বাড়ি?
অন্য চাকদার দুজন ছিলেন, তারাও আহত ঘটনায় এবং বিভিন্ন জায়গায় স্থানান্তরিত রয়েছেন এখন আপাতত।
যারা মারা গেছেন সম্পর্কে কে হয় আপনার?
আমার বন্ধুর আত্মীয় পরিবার।
আপনিও গেছিলেন বিয়ে বাড়িতে?
আমিও বিয়ে বাড়িতে গেছিলাম, কিন্তু আমি আগের গাড়িতে ছিলাম, আগের গাড়িতে চলে এসেছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ মই।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।